তাই আমরা তো সংস্কারের ব্যাপারে তো, এবং কালকে যেটা আপনার সাবমিট করে সেভাবে তো আমাদের মতামত আপনার সামনে তুলে ধরলাম। বিচারের ব্যাপারে আমরা খুব সুস্পষ্টভাবে বলেছি যে গণহত্যাকারীদের, অর্থাৎ আওয়ামী লীগের যারা গণহত্যার সঙ্গে জড়িত এবং অন্যান্য বিভাগের যারা সরকারি কর্মকর্তা যারা এর সঙ্গে জড়িত, তাদের অবশ্যই বিচার হতে হবে এবং দ্রুত বিচার হতে হবে। আরেকটি বললেন নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। আমরা তো আপনার দুই হাজার ছাব্বিশ সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
মানে মহাসচিব ফেস
না, আমরা তো পরিষ্কার বলে দিলাম, আপনি লক্ষ্য করেননি। আমরা বলেছি যে আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, এর বাইরের আমরা কোনোদিনই একমত হব না। আগে নালিশের কি আছে?
নালিশ করবেন কিনা?
এটা এখানে নালিশের কিছু নেই। আমরা আমাদের মতামত জাতির সামনে তুলে ধরলাম।
দেখেছি।
আমরা অঙ্গীকার নামা স্বাক্ষর করেছিলাম এবং সনদের যে অংশটুকু আমরা একমত হয়েছি উইথ নোট অফ ডিসেন্ট, সেটাই ছিল।
অঙ্গীকারনামায় স্বাক্ষর করেছে। জি। জি, এখন যে এখন সেটি নেই, যে মূল প্রস্তাবনায় সেটি নেই।
জি,
আপনাদের অবস্থানটা আসলে কি হবে?
এই যে বলেছি অবস্থা, আমরা কমিশনকে কে কার দ্বারা প্রভাবিত ওটা আমাদের লুক আউট না, আমাদের যে কমিশন কি দিচ্ছে সেটা আমাদের লুক আউট।
নালিশ করবেন কিনা?
নালিশের কি আছে? এটা এখানে নালিশের কিছু নেই। আমরা আমাদের মতামত জাতির সামনে তুলে ধরলাম, প্লিজ জাতির সামনে তুলে ধরলাম। প্রয়োজনে আমরা এটা প্রধান উপদেষ্টার কাছে আমরা আবার যাব।
স্যার, আমি একটি প্রশ্ন করতে হবে কিনা কিংবা সমস্যা হবে কিনা?
কেন বাধাগ্রস্ত হবে? কারণটা কি?
এটা তো সুপারিশ এখন।
আমি আপনাকে বলি, আমরা তো আমাদের যে বক্তব্যটা দিচ্ছি এটা তো আমাদের আমাদের আমরা আমরা আমাদের দলের পক্ষ থেকে দিচ্ছি, মানে সুপারিশ করা যেটা এসছে আপনার সে সুপারিশ, এটা হচ্ছে সুপারিশ।
হ্যাঁ,
সুতরাং এই বিষয়ে তো নির্বাচন বিঘ্নিত হওয়ার কোনো কারণ নেই।
স্যার, আমি একটু
জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে একটা সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়েছে। এটা সুপারিশ, এটা এখনো গৃহীত হয়েছে কথা কেউ বলছে না, কিন্তু তার মধ্যে যে ত্রুটিগুলি, সেই ত্রুটিগুলি আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি আপনাদের সামনে। কারণ আমরা তাদের সঙ্গে কাজ করেছি, আমরা চেয়েছি যে একটা সর্বসম্মতভাবে কিছু একটা দাঁড়াক, কিন্তু রাজনৈতিক যে প্রেক্ষিত, সে প্রেক্ষিতে সব ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হবে এটা কোনো ব্যাপার না। সেই জন্যই নোট অফ ডিসেন্ট দিয়ে কিংবা ভিন্ন মত দিয়েও একমত হওয়া যায়, সেভাবেই করা হয়েছে। এবং আপনারা যদি জুলাই জাতীয় সনদ যেটা ছাপা বই হয়েছে, বইতে ছাপা হয়েছে যেটা আর কি, সেখানেও আপনারা দেখবেন লেখা আছে যে এই বিষয়ে ভিন্ন মত প্রকাশ করা হয়েছে বা নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে।
এখন আনুষ্ঠানিকভাবে যে সনদটা গৃহীত হলো বলে জনগণের সামনে প্রধান উপদেষ্টা বললেন সতেরো তারিখে, সেই ডকুমেন্টকে একটু ডেভিয়েট করে ওখানে যা বলা আছে ওটা না রেখে, ওখানে যা বলা নাই সেটা রেখে কমিশন কিছু সুপারিশ পেশ করেছে।
সতেরো তারিখে
আমাদের আপত্তিটা ওই জায়গায়। আমরা চাই যেটা, সেটা হলো যে যা সিদ্ধান্ত হয়েছে, যা কমিশনে ডকুমেন্ট হিসেবে রেকর্ডেড হয়েছে, সেটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হোক।
এক্স্যাক্টলি
আর কিছু টেকনিক্যাল পয়েন্টে আমরা কথা বলেছি আর কি, যেটা সেটা হলো সংবিধান কি বলে, আইন কি বলে, এটা এটা তো কোনো, দেখেন পার্সোনালি আমার কারোর প্রতি অসন্তুষ্টি থাকতে পারে, কারোর প্রতি আমার ভালোবাসা থাকতে পারে, এটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু দেশের সংবিধান বা প্রচলিত আইন অগ্রাহ্য করার ক্ষমতা তো আপনার আমার নাই। এই কারণে আমরা আমাদের মতামত ওইভাবে উপস্থাপন করা হয়েছে। এটা নিয়ে যেখানে দরকার কথা বলা কথা বলা যাবে আর কি, কিন্তু এই নিয়ে নির্বাচন প্রভাবিত হয়ে যাচ্ছে, এই নিয়ে বিরাট একটা সংকট হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু কেন মনে করতেছেন আপনারা? আমি বুঝতেছি না।
গতকালকে জামাতের এক নেতা কিন্তু বলেছেন যে জুলাই সনদ এবং গণভোট নির্বাচনের আগে না হলে নির্বাচন নাও হতে পারে।
কে বলছে?
এটা তার তাদের বক্তব্য,
জামাতের
কে বলেছে?
জামাত জামাত পলিটিক্যাল পার্টি,
জামাত
বলছে সে, বলুক।
এটা পলিটিক্যাল পার্টি, সে তার মতামত বলতেই পারে।
আপনারা কি মনে করেন যে ফেব্রুয়ারিতে সমাবেশ, স্যার আপনারা
তারা তো তারা তো সংসদ নির্বাচনও পিআর চাইছিল, রাজি হয়েছে তো এখন ইয়েতে।
এক কাজটা শেষ করেন, এখন বলেন।
স্যার।